Kargil যুদ্ধে ভারতীয় সাহসী জওয়ানরা দুঃসাহসী যোদ্ধার মতো পাকিস্তানি অনুপ্রবেশকারীদের সীমার ওপারে তাড়াতে নিজেদের জান প্রাণ সঁপে দিয়েছিল। অপারেশন বিজয় আর অপারেশন সফেদ সাগরের অধীনে স্থল সেনা আর বায়ু সেনা দুই সংযুক্তভাবে ভারতীয় এলাকাকে পাকিস্তানের কবজা থেকে মুক্ত করার চেষ্টা করে যাচ্ছিল। পাকিস্তানি সেনা পাহাড়ে বিমানের আওয়াজ শুনে এদিক ওদিক পালিয়ে বেড়াচ্ছিল। 28শে মে 1999 পর্যন্ত কার্গিলের শিখরে ভারতীয় সেনা বড় সংখ্যায় শত্রুদের নিকেশ করে ফেলেছিল। অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে ভারতের অ্যাকশনে পাকিস্তান সরকার ঘাবড়ে যায় আর তারা অনুপ্রবেশকারীদের ফরমান জারি করে যে হামলায় ভীষণভাবে আহত অনুপ্রবেশকারীদের সেখানেই ছেড়ে দিতে। গত 9টি এপিসোডে আমরা কার্গিলের গুরুত্বপূর্ণ ঘটনাক্রমের ব্যাপারে আপনাদের জানিয়েছি। যদি আপনি সেই এপিসোডগুলো না দেখে থাকেন তাহলে নিচে ডেসক্রিপশনে আপনি লিংক পেয়ে যাবেন। 1999 সালে 28 ও 29শে মে পাকিস্তান নিজেদের নোংরা ষড়যন্ত্রকে পরিণতি দিয়ে সামরিকভাবে কার্গিলের গুরুত্বপূর্ণ শিখরগুলি কবজা করে ফেলেছিল। যুদ্ধ চলাকালীন মেজর এম সরবননের ইউনিটকে অসম থেকে জম্মু কাশ্মীরে নিয়ে যাওয়া হয়েছিল। তার ইউনিটকে বাটালিক সেক্টরের পশ্চিম দিকে অবস্থিত জুবার রিজে পয়েন্ট 4268কে পাকিস্তানি সেনার হাত থেকে মুক্ত করে তাকে আবারও নিজেদের দখলে নেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছিল। এই পয়েন্টটি সিয়াচিনের পর বিশ্বের দ্বিতীয় সবচেয়ে উঁচু যুদ্ধক্ষেত্র। মেজর এম সরবননের বাহিনী পেট্রোলিং চলাকালীন প্রায় 14,299 ফুট উঁচুতে অবস্থিত শত্রুদের শিবির জুবার রিজের পয়েন্ট 4268-র কাছে পৌঁছতে চলেছিল। উঁচুতে অবস্থিত হওয়ার কারণে পাকিস্তানি সেনা মেহার মরিয়াপ্রভ সরবননের বাহিনীর পায়ের শব্দ পেয়ে যায়। দেখতে দেখতে শত্রুরা ফায়ারিং শুরু করে দেয়। জবাবে ভারতীয় সেনারাও দ্রুত ব্যাকফায়ার শুরু করে। সেনা হেডকোয়ার্টারের সাহায্য না নিয়ে বিহার রেজিমেন্টের সাহসী মেজর সরবনন নিজের কাঁধে 90 mm রকেট লঞ্চার তুলে শত্রুদের ঠিকানায় হামলা করেন। এই জবাবি হামলায় পাকিস্তানের বেশ কিছু সেনা ঘটনাস্থলেই মারা যান। এনকে গণেশ প্রসাদ যাদবের সাব ইউনিট চার্লি কোম্পানির দায়িত্ব মেজর এম সরবননের হাতেই ছিল। পাকিস্তানের ভারী কামান আর ছোট্ট হাতিয়ারের গুলিবর্ষণের মধ্যে মেজর এম সরবননের দলের নায়ক গণেশ প্রসাদ যাদব যুদ্ধের সামনের সারিতেই ছিলেন। তিনি নিজের প্রাণের চিন্তা না করে পাকিস্তানি অনুপ্রবেশকারীদের উপর হামলা করে আর নিজের অদম্য সাহস, রণনীতি আর দৃঢ় সংকল্পের সঙ্গে দুজন অনুপ্রবেশকারীকে নিকেশ করেন। ভারী গোলাবর্ষণের মধ্যে নায়ক গণেশ প্রসাদ যাদবের কোমরে গুলি লাগে, যার ফলে তিনি গুরুতর আহত হয়ে যান।
সেই সময় মেজর সর্বানন্দ দ্বারা কাঁধে রকেট লঞ্চার তুলে অ্যাকশন নেওয়ায় প্রায় 11 জন পাকিস্তানি সেনা মারা যায়। এর মধ্যেই যখন তিনি এগিয়ে চলেছিলেন, সেই সময় তখন না ছিল কোনো বড় হাতিয়ার আর না ছিল তাকে কভার দেওয়ার মতো কেউ। তা সত্ত্বেও মেজর সর্বানন্দ শত্রুদের মাটিতে শুইয়ে দেন। এরই মধ্যেই মেজর সর্বানন্দও গুলি লাগার কারণে গুরুতর আহত হয়ে গিয়েছিলেন। শেষমেশ 29শে মে 1999 সালে তিনি শত্রুদের পরীক্ষা নিতে নিতে শহীদ হয়ে যান। অন্যদিকে আহত হওয়া সত্ত্বেও নায়েক গণেশ প্রসাদ নিজের প্রাণের মায়া না করে শত্রুদের উপর হামলা করা বজায় রাখেন। পরে তিনিও আহত হয়ে শহীদ হন। নায়েক গণেশ প্রসাদের দেহ তার মৃত্যুর 37 দিন পর পাওয়া যায়। সেই সঙ্গে ভীষণ যুদ্ধের পর মেজর এম সর্বানন্দ আর অন্য এক সৈনিক প্রমোদ কুমারেরও দেহ উদ্ধার করা হয়। নায়েক গণেশ প্রসাদ যাদব ছাড়াও এই অপারেশনে নিজের প্রাণের আহুতি দেওয়া অন্যান্য বাহাদুরদের মধ্যে তার company commander major M Saravanan, lance Naik Vidyananda Singh, সিপাহী প্রমোদ কুমার, সিপাহী হরদেব প্রসাদ আর সিপাহী এসএসপি গুপ্তা সামিল ছিলেন। আগামী এপিসোডে আমরা আপনাদের জানাবো kargil যুদ্ধে 15,000 ফুট উঁচুতে চলা সবচেয়ে কঠিন তললিঙ্গের যুদ্ধের ব্যাপারে।